এই মানব কল্যাণ যুব সংঘের সম্মানিত সভাপতি রাজ্জাক দিদার এবং সেলিম শেখ সহসভাপতি, দূর দূরান্ত থেকে মা বোনেরা এখানে আছেন, তাদেরকেও জানাই আন্তরিক। প্রত্যেকটা বছর যেন এই কর্মসূচিটা যেন চালু থাকে। আর আমাদের এই মঞ্চে অনেকেই ভালো আছেন, তারাও যেন এই কর্মসূচিতে যেন হাত বাড়িয়ে দেয়। এরকম লোকে বা 300 লোকের, কারণ আমাদের দেশে শতকরা এখন বর্তমানে এখনও প্রায় 70% মানুষ হয়তো দারিদ্র্যের দিকে ধাবিত আছেন। তাই আমি আশা করি যারা এখানে আছেন, যারা মোটামুটি হয়তো অর্থ দিক দিয়ে ভালো আছেন, তারা আজকে এই প্রতিশ্রুতিটা দিয়ে যাবেন। বিশেষ করে হাসান আলী সাহেব আছে, আনোয়ার খান আছে, চিরজীবী হোক, জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাট ভোগদিয়া মানব কর্তৃক আয়োজিত ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ নূর মোহাম্মদ খান সাহেব এবং বিশেষ অতিথিবৃন্দ এবং আমার মঞ্চে উপবিষ্ট এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারে লয়ে বিব্রত রহিতে আসেনি কেহ অবনী তরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেককে মোরা পরের তরে। এই কথার, এই সংগঠন যে কাজটা করতেছে, এই সেই কামিনী রায়ের কবিতার সাথে অনেকটা সামঞ্জস্যপূর্ণ এবং মিল আছে। কারণ এটা একটা মহতী উদ্যোগ, মানব কল্যাণের জন্য আমাদের বিভিন্ন উদ্যোগ থাকে। এরা দুস্থ মানুষের প্রতি এদের যে আগ্রহ এবং উৎসাহ, প্রেরণা যে আয়োজন করেছে, আসলে এটা মানে ধন্যবাদের দাবিদার, প্লাস এটা খুব একটা ভালো আয়োজন। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করব, আমরা যাতে সবাই তাদের সাথে হাত মিলিয়ে এবং এই কার্যক্রমটাকে আরো ব্যাপক আকারে করা যায় সেই প্রচেষ্টা করব ইনশাআল্লাহ, এবং আগামীতে যেন আরো ব্যাপক আকারে করতে পারে এই আশা ব্যক্ত করে এবং সংগঠনের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সবার দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।